যদি টাকা দিয়ে শান্তি আসতো, তাইলে আমেরিকাতে অশান্তির কোনো কারণ ছিল? ইংল্যান্ড আমেরিকাতে অশান্তির কোনো কারণ ছিল? আমাদের দেশে যাদের টাকা বেশি, তারা তো বেশি সুখী হইতো, ঠিক না? ঘটনা কিন্তু উল্টা, ঘটনা কিন্তু উল্টা। মনে রাখবেন, এটা আমার আল্লাহর ধরতি। আমার নবীর দ্বীন ছেড়ে দেবেন, ভিতর থেকে শান্তি চলে যাবে। আমার নবীর দ্বীনকে যত ইগনোর করবেন, তত আপনার জীবনে অশান্তি এবং ঘোর অন্ধকার নেমে আসবে। ঘোর অন্ধকার। যারা বুঝার বুঝে গেছে, যারা বুঝার বুঝে গেছে। এখানে সব মুখোশ পরা। আপনি কাপড় চোপড় দেখে মনে করেন, হায় খোদা, আল্লাহ জানে ভিতরে কত কিছু, ভিতরে কিছুই নাই, সদরঘাট, ভিতরে সদরঘাট। আমি ছেলেদেরকে বলছি, অনেক টাকা না, আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ যেন জীবনকে বরকতমণ্ডিত করেন, আল্লাহ যেন আপনার জীবনকে শান্ত করেন, এই আপিল করবেন আল্লাহর দরবারে। কারণ আমরা যারা জীবন শুরু করেছি, জীবন পড়ে আছে এখনো। আমি পুরো একটা প্রসেস পরীক্ষার মধ্য দিয়ে যাব। আমি যেই রাস্তা দিয়ে হাঁটছি, সেই রাস্তার মধ্যে কাচের বোতল ভাঙা পড়া আছে, সাপ আছে, বিচ্ছু আছে, সেখানে বাঘ আছে, সিংহ আছে, সেখানে ধন দৌলত পড়ে আছে। এটা দুনিয়া। আমার আল্লাহ বলছেন, আমি দুনিয়াকে এভাবে সাজিয়েছি। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা ইলা আখিরিল আয়া। আমাকে আল্লাহ বলছেন, এই রাস্তা দিয়ে তোকে হেঁটে যেতে হবে বান্দা। মাওলা, আমি কেমনে হেঁটে যাব? তুই হেঁটে যাবি, আমি তোর জন্য মানুষ বানিয়ে রেখেছি। কারা মৌলা? হয় নবী থাকবে, অত সিদ্দিক থাকবে, হয় শহীদ থাকবে, যদি কেউ না থাকে, আমার বান্দার আউলিয়ায়ে কেরাম, আমার বন্ধুরা থাকবে তোকে রাস্তার দিশা দেওয়ার জন্য।